এদিকে, হ্যাঁ। তুমি এখানে করো না, বেশি সিগারেট গেছো। এখানে তো, হ্যাঁ, হ্যাঁ। তুমি কেন বলতেছো?
এই অংশ, এই জায়গা।
পিছনে, পিছনে, সবাই পিছনে। সবাই পিছনে। তুমি ওই গ্যাপটা দাও। তুমি, হ্যাঁ।
আমাদের রাজ্যের টিম ডিসেম্বর 2025, 25 তারিখে আমাদের টিম রওনা দেয় রাজ্য থেকে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে ডুমুরজলা ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেখানে অনেকগুলি দেশের পার্টিসিপেট করেছে। সেই পার্টিসিপেন্টে আমাদের রাজ্য পার্টিসিপেট করেছে দেশের হয়ে, এবং আমাদের রাজ্যের ফলাফল অত্যন্ত ভালো এবং সমস্ত টোটাল 20টি গোল্ড মেডেল, 23টি সিলভার মেডেল এবং 34টি ব্রোঞ্জ মেডেল পাই। পাশাপাশি আরেকটা টুর্নামেন্ট ছিল আমাদের জানুয়ারি 3 এবং 4, খেলো ইন্ডিয়া খেলো ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। ওই চ্যাম্পিয়নশিপে আমাদের রাজ্যের ছেলেরা আরও অনেক ভালো ফলাফল করেছে, সেখানেও অনেক গোল্ড মেডেল পেয়েছে, অনেক সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে। এই ফলাফলে আমি এবং আমাদের রাজ্যের ক্যারাটে সংস্থা খুব আনন্দিত। যার সাথে সাথে আমাদের দেশের নাম এবং রাজ্যের নামও উজ্জ্বল করেছে। আশা করি এই ধারাবাহিকতা বজায় থাকবে এবং রাজ্যের ছেলেমেয়েরা আগামী দিন আরও উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে বিভিন্ন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে এবং রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করবে। আর আমি আশা করি সবাই, সমস্ত গার্ডিয়ানকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কেন তাদের অনেক প্রচেষ্টা, তাদের ছেলে মেয়েকে আমাদের এই ক্যাম্পে এক মাস ধরে ক্যাম্প হয়েছে এবং সিলেকশন হয়েছে প্রায় 1.5 মাস আগে। এক মাস যে ক্যাম্প হয়েছে, তাদের সমস্ত গার্ডিয়ান তাদের ছেলে মেয়েকে নিয়ে আমাদের ক্যাম্পে যোগদান করায় এবং আমরা আমাদের যে কোচ রিপন সরকার, অবিনাশ সরকার, রত্না সরকার, প্রশান্ত শীল, তারা রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে এই ক্যাম্পগুলি করে। কারণ আমাদের কোনো ইনডোর হল নাই বা নির্দিষ্ট জায়গা নেই, তার জন্য তারা কী করেছে, যার যার যে সেন্টার ছিল, যেমন তেলিয়ামুড়া, বিলোনিয়া, আগরতলা, বিভিন্ন জায়গায় গিয়ে তারা এই ক্যাম্প অনুষ্ঠিত করে এবং ক্যাম্প করার পরে আজকে এই রেজাল্ট। তার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. Tripura থেকে কতজন অংশগ্রহণ করেছে?
ত্রিপুরা থেকে টোটাল 24 জন অংশগ্রহণ করেছে, তার মধ্যে 10 জন মেয়ে এবং 14 জন ছেলে।
ভারতের কয়টি রাজ্য থেকে?
ভারতের যারা সিলেক্টেড হয়েছে বিভিন্ন রাজ্য থেকে, তারাই এখানে পার্টিসিপেট করেছে এবং বিভিন্ন দেশও পার্টিসিপেট করেছে। আর খেলো ইন্ডিয়া খেলো ক্যারাটে চ্যাম্পিয়নশিপে ভারতের সমস্ত রাজ্যই অংশগ্রহণ করেছে।
আগামী দিনে কি পরিকল্পনা থাকছে এই খেলা নিয়ে?
রাজ্যের ছেলেমেয়েরা যে ক্যারাটেতে এই যে ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট ফলাফলের উদ্দেশ্যে আমি বলতে পারি যে আগামী দিন আরও ভালো রেজাল্ট করবে এবং আমরাও খুব মন দিয়ে কাজ করবো এবং বিভিন্ন কোচ আছে, কোচরা আরও বেশি পরিশ্রম করবে, ছেলেমেয়েকে আরও টেকনিক্যালি লাইনে আরও চেষ্টা করবে ভালো কিছু করার, তাতে আমরা অনেক রেজাল্ট করবো।